হে আমার সাহাবায়ে কেরাম, আমি তোমাদের মধ্যে সবচেয়ে বেশি আল্লাহ তাআলার ভয় করি। ওলামায়ে কেরাম বলেন, আল্লাহর নবী সাহাবায়ে কেরামের মধ্যে আমাদের মধ্যে আল্লাহ তাআলার সবচেয়ে বেশি কেন ভয় করে? ওলামায়ে কেরাম বলেন, আল্লাহর নবীর ভিতরে আল্লাহ তাআলা ইলমে দ্বীনের খাজানা সবচেয়ে বেশি দান করেছিলেন। এই জন্য ইলমে দ্বীনের খাজানা থাকার কারণে আল্লাহ নবী আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছে। শুধুই আমাদের নবী, আমাদের নবী আল্লাহ তাআলার ভয় করছেন, এর মধ্যে সীমাবদ্ধ না। যত নবী রাসূল আল্লাহ তাআলা হযরত আদম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত প্রেরণ করছেন, সকল নবী রাসূলগণ আল্লাহ তাআলাকে সবচেয়ে বেশি ভয় করছেন ইলমে দ্বীনের খাজানা থাকার কারণে।
লাইটটা টিপতাছে কেন কেন মানে ইয়া লাল লাল টিপতাছে।
এই জন্যই তো নবীগণের কোন রকমের কি নাই, গুনাহ নাই। সমস্ত নবী রাসূলগণ কি নিষ্পাপ, মাসুম।
লাল কেন টিপতাছে না মোবাইল কা
হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন ইলমে দ্বীনের খাজানা থাকার কারণে। হযরত শীশ আলাইহিস সালাম আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন ইলমে দ্বীনের খাজানা থাকার কারণে।
এটা আছে না
হযরত ইব্রাহিম খলিল আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন ইলমে দ্বীনের খাজানা থাকার কারণে। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন ইলমে দ্বীনের খাজানা থাকার কারণে। হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন ইলমে দ্বীনের খাজানা থাকার কারণে। হযরত সুলাইমান আলাইহিস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন ইলমে দ্বীনের খাজানা থাকার কারণে। হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন ইলমে দ্বীনের খাজানা থাকার কারণে। হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন ইলমে দ্বীনের খাজানা থাকার কারণে, ইলমে ওহির খাজানা থাকার কারণে। হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন আসমানে ইলমের খাজানা থাকার কারণে। হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন ইলমে দ্বীনের খাজানা থাকার কারণে।
লরিসা
এক কথা, আল্লাহ তাআলা এই ধরাতে মানব জাতির হেদায়েতের জন্য,
দেখ না আর দিলাম ফোন দিছে ফোন দিছে
মানুষকে সৎ পথে আনার জন্য, দ্বীনের দাওয়াতের জন্য, দাওয়াত ও তাবলীগের কাজ করার জন্য যত নবী রাসূলগণ আল্লাহ তাআলা এই দুনিয়াতে মানুষের হেদায়েতের জন্য প্রেরণ করছেন, সকল নবী রাসূলগণ আল্লাহ তাআলার সবচেয়ে বেশি কি করছেন? ভয় করছেন।
আল্লাহর ভয়ে আল্লাহর তাআলাকে ভয় করছেন মানে যত রকমের হারাম আছে সব কিছু করছেন, বর্জন করছেন। এই জন্য কোন নবী জিন্দেগিতে কোন রকমের হারাম খাদ্য ভক্ষণ করে নাই। ইলমে দ্বীনের খাজানা থাকার কারণে কোন নবী জিন্দেগিতে কোনদিন হারাম লোকমা পেটের ভিতরে প্রবেশ করায় নাই, হারাম ভাবে উপার্জন করে নাই। ইলমে দ্বীনের খাজানা থাকার কারণে জীবনে কোন নবী কাউকে বিন্দু পরিমাণ কে দেয় নাই, কষ্ট দেয় নাই। ইলমে দ্বীন এমন এক এলেম, যে এলেম অর্জন করলে বান্দার ভিতরে আল্লাহ তাআলার ভয় সবচেয়ে বেশি অর্জন হয়ে যাইবে। আমার কথা নয়, আল্লাহ বলেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। যাদের ভিতরে শরীয়তের এলেমের খাজানা আছে, যাদের ভিতরে নবী রাসূলগণের রেখে যাওয়ার এলেমের খাজানা আছে, ভান্ডার আছে, তারাই বেশি আল্লাহ তাআলা কি করে সবচেয়ে বেশি ভয় করে। তার মানে কোন রকমের গুনার কাজ করে না, হারাম বর্জন করে, হারাম ভক্ষণ করে না, অন্য আরেকজনকে কষ্ট দেয় না। ইলমে দ্বীনের খাজানা থাকার কারণে হযরত আবু বকর সিদ্দিক আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় করছেন। আসমানি।